যদি কোনো কারণে তুলসী গাছটি শুকিয়ে যেতে শুরু করে বা কোনো সমস্যা দেখা দেয়, তবে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে এটিকে নেতিবাচক লক্ষণ হিসেবে দেখা হয়। একইভাবে যদি তুলসী গাছ থেকে পিঁপড়ে বের হতে শুরু করে, তাহলে এরও একটি বিশেষ জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছ থেকে পিঁপড়ে বের হওয়াকে একটি বিশেষ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়, যা সম্পূর্ণরূপে পিঁপড়ের প্রজাতি এবং তাদের কার্যকলাপের উপর নির্ভর করে। প্রথমত, দুই ধরনের পিঁপড়ে, কালো এবং লাল, তুলসী গাছের সঙ্গে সম্পর্কিত এবং তাদের উপস্থিতি শুভ বা অশুভ লক্ষণ নির্দেশ করতে পারে। তুলসী গাছ থেকে কালো পিঁপড়ে বের হওয়া জ্যোতিষশাস্ত্রে একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যদি গাছ থেকে কালো পিঁপড়ে বের হয়, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে বাড়িতে আর্থিক সংকট আসতে পারে অথবা শনি ও রাহুর অবস্থা সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যদি কালো পিঁপড়ে ডিম পাড়ে অথবা তাদের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, তাহলে এটি ঘরে নেতিবাচক শক্তির প্রবাহের লক্ষণ বলেও মনে করা হয়। এই পরিস্থিতিতে পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ, মারামারি বা স্বাস্থ্যের সমস্যাও দেখা দিতে পারে। বিপরীতে তুলসী গাছ থেকে লাল পিঁপড়ে বের হওয়া জ্যোতিষশাস্ত্রে শুভ বলে বিবেচিত হয়। যদি আপনার তুলসী গাছ থেকে লাল পিঁপড়ে বের হয়, তাহলে এটি একটি ইতিবাচক লক্ষণ। এটি ইঙ্গিত দিতে পারে যে বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি আসতে পারে অথবা কোনো সুসংবাদ পেতে পারে। যদি কোনো কাজ দীর্ঘ সময় ধরে আটকে থাকে, তাহলে লাল পিঁপড়ের উপস্থিতি সাফল্য এবং সমৃদ্ধির লক্ষণ হিসেবে দেখা হয়। এছাড়াও যদি কোনো কাজে বাধা আসে এবং হঠাৎ লাল পিঁপড়ে দেখা দিতে শুরু করে, তাহলে এটি সেই কাজের সমাপ্তি এবং সাফল্যেরও লক্ষণ হতে পারে। যদি আপনার তুলসী গাছে পিঁপড়ে মারা যায়, তাহলে এটি আরেকটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ হতে পারে যে বাড়িতে কোনো বড় ধরনের সমস্যা আসতে চলেছে। যদি পিঁপড়ের মৃতদেহ দেখা যায়, তাহলে কিছু সমস্যা আসার সম্ভাবনা বাড়তে পারে। এর জন্য বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। যদি আপনার তুলসী গাছে পিঁপড়ে বেরোতে থাকে, তাহলে আপনি কিছু ব্যবস্থা নিতে পারেন। একটি উপায় হলো হলুদ ছিটিয়ে দেওয়া, কারণ হলুদকে বৃহস্পতি গ্রহের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এটি শক্তিকে ইতিবাচক করে তুলতে সাহায্য করে। দ্বিতীয় সমাধান হলো আপনি তুলসীর মাটি পরিবর্তন করতে পারেন, যাতে পিঁপড়ে ডিম পাড়ে বা মারা গেলে ঘরের নেতিবাচকতা না বাড়ে। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।